আসসালামু আলাইকুম। কপাল যখন পড়া থাকে তখন সব দিক দিয়ে পড়া থাকে। এই খালাকে দিয়ে এক খালা আমার বাসায় আসেন, আর এক খালাকে দিয়ে কাজ করে, বিশ্বাস করবেন কিনা জানি না, সেই খালাও আসছে কাজ করতে, সে অসুস্থ নিয়ে শরীর নিয়ে তারপর তারপর চলে আসছে কাজ করতে। আমি বলছি মুরগি কাটতে নিয়েছিলাম, সে বলতেছে, আমি বলতেছি আপনি মুরগি কাটতে পারবেন? বলবেন বলেন মামি আমি মুরগি কাটতে পারবো। তো যাই হোক, সে শেষ মাসে অনেকগুলো মুরগি কাটছে। মুরগি কাটতে গিয়ে শেষ ফিনিশিং যেটা করলো, বটি দিয়ে ইয়া করতে গিয়ে মাথা কাটতে গিয়ে তার হাতের অবস্থা বারোটা বাজে ফেলছে। আসলে কিছু করার ছিল না। উনি কিন্তু এমনি যথেষ্ট ভালো মানুষ, হাসি খুশি থাকে। আর আমি ফাঁকে আমি তো ভিডিওতে করেছি, বলেছিলাম তাহলে আমি একটু করি, কারণ আমি আজকে একটু ঘুম দিয়েছিলাম, মনে করছি খালা আসবে, কিন্তু খালা আসে নাই, কারণ আমার সেই খালাটা আসলে মানুষ এরকম মানুষকে বেশি আদর করতে হয় না। যাই হোক, সবকিছু মিলে একটু নাস্তা পানি করে ফেললাম, কিছু রুটি ভাজলাম, আর এই তো এখন তরকারি চড়াই ফেলবো। তো অনেক ঝামেলা আজকে। আমার ছোট ছেলে খাবে একটু সাদা মুরগি মুরগির মাংস, তাকে সাদা করে মুরগির মাংস রান্না করে দিব। আর এখানে কিছু ফার্মে মুরগি আছে, ওগুলো সব উঠিয়ে ফেলবো। এগুলো দিয়ে এক একদিন এক একটা রান্না করে দিব, কারণ আমার বাচ্চাদের জন্য খাবারগুলো কিন্তু খুবই পছন্দ। আমার বাচ্চারা ফার্মা মুরগি দিয়ে আপনার যেই সব চিকেন ফ্রাইটা সেটা বানাই, নাগেটস বানাই, সবই আপনাদের সাথে শেয়ার করবো। আর কিছু রিলেটিভ আছে তাদের জন্য কিছু খাবার নিয়ে যাবো বানিয়ে। আজকে বিকালে অনেক কাজ আছে। ঘরে চলে আসলাম, ঘরে এসে বিছানাটা আমি একটু গোছাচ্ছি, বিছানাটা পুরো গোছাতে হবে। পুরো বিছানা, বাচ্চারা ঘুম থেকে উঠেছে, এখন কটা বাজে? এখন বাজে হলো সাড়ে এগারোটার মতো। ওরা ঘুম থেকে উঠেছে কিন্তু কোনো কিছু করা হয় না, তাই সবগুলো এখন আমারই করতে হবে। তাই ঘরটাকে এখন গুছিয়ে ফেলতেছি, কারণ খালা এমন একটা মানুষ ছিল, সে দিক দিয়ে করতে, হ্যাঁ তার দিকে একটা সুবিধা ছিল, আমার এটা সেটা সে কখনো ধরতো না, আমার সব কাজে সে আমাকে খুবই হেল্প করতো। তো একটা জিনিসগুলো খুব খারাপ লাগতো, সে তাকে যদি বিশ্বাস করে বলতাম খালা আপনি এদিক দিয়ে কাজ করেন, আপনি ওদিক দিয়ে কাজ করেন, ওই কাজগুলো সে ফাঁকিবাজি করতো আর কি, কোনো কিছু ছিল না। আর বলতেছেন বালিশগুলো কেন ঘরে এভাবে ফেলতেছি, কারণ আমার ঘরটা পুরো ঝাড়ু দেওয়ার, ঘরটা যখন ঝাড়ু দেওয়া হয় পুরো সুন্দর করে বসে বসে ঝাড়ু দেওয়া হয়, তখন তো মোছারও প্রয়োজন পড়ে না, যদি সুন্দর করে ঘর ঝাড়ু দেয় বসে বসে ঘর ঝাড়ু দিতে হয়। আর আমি এখন সুন্দর করে এটাকে ঘর ঝাড়ু দেওয়ার পর আমি খুব ভালোভাবে এখানে বালিশগুলো রেখে তার জন্য বিছানাটা টান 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 করে নিলাম। দেখা যায় ঘরের ভিতর বিছানাটা টান টান করলে কিন্তু দেখা যায় আর ঝাড়ু লাগে না। আমার বড় আপা বলতো, আমার ননাস বলতো যে কখনো বিছানার মধ্যে ঝাড়ু লাগাবা না, কারণ ঝাড়ু লাগালে নাকি ঘর থেকে লক্ষ্মী বের হয়ে যায়। জানি না কতটুকু সত্য কথা। আমি ঝাড়ু না লাগানোর চেষ্টা করি আর কি, যে ঝাড়ু না দিয়েও তার তারপর মাঝে মাঝে একটু বাড়ি দিতে হয় বা চাদরটা উল্টায় দিতে হয়, কারণ চাদর প্রতিদিন উল্টানো হয়, বাড়ি দেওয়া হয় সকাল বিকাল, এরকম করে বিছানাটা চাদর পাল্টাতে হয়। তো এইভাবে আমি আমার বিছানাটা গোছাচ্ছি। খালা যদিও করে কিন্তু তার উপরে আমি ডিপেন্ড করতে পারি না। সে আমাকে এখন প্রচুর পরিমাণ ধিকে ধিকে সে আমাকে এখন অনেক কষ্ট দেয়। মানুষকে ভালোবাসাটার ফল মনে হয় এরকমই হয়, কারণ সে আমাকে এত পরিমাণ কষ্ট দিচ্ছে তার কষ্টগুলো অন্যরকম ভাবে লাগছে। মানুষ এরকমই হয়, তাই বলে যে গরিবদের বেশি আদর করতে হয় না। আমি তাদেরকে মনে হয় চাওয়ার চেয়ে বেশি আহ দিয়ে ফেলেছি, এটাই মনে হয় আমার আসলে দুর্ভাগ্য আর কি। জানি না কপালে ভালো কিছু আছে কিনা, মানুষের প্রতি মানুষের আস্থা এখন আস্থাটা উঠে গেছে। আমি যে আমি যে কষ্ট করে ভিডিও করি, যারা যারা আমার ইউটিউবের ভিডিওগুলো দেখেন প্লিজ সবাই একটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার ভিডিওগুলো কেমন লাগে তাও জানাবেন। ভিডিওগুলো আমি খুবই করি আর প্রতিনিয়ত ভিডিও দিতে পারি না, খুবই মানে এতটা প্যারা থাকি যে ভিডিও দেওয়া হয় না বাচ্চাদের নিয়ে কাজে কামে। তারপর এখন চলে আসলাম রান্না বান্না করতে। এদিকে আমি একটু মুরগি মাংস সাদা করে রান্না করতে বসেছি।
আর একটু দুপুরে একটু কাটাকাটি করে রাখলাম, বিকাল আমি রান্না করব। তো রান্না করতে করতে দেখা যায় আমার আর বিকাল হয় নাই, একবারই দেখি তিনটা চারটা বেজে গেছে আর কি। তো ভাবলাম যারা যাদের বাসায় যাবো তারা একবার ডাক্তার কাছে যাবো, তো তাদের বাচ্চাদেরকে মানে যেহেতু বাচ্চা পেটে মেয়েটা ও আবার বাবার বাড়িতে চলে যাবে, তো কিছু আমি বানিয়ে রেখেছিলাম যে স্ন্যাক্স হিসাবে তাদেরকে কিছু খাবার দাবার দিব। তো এই যে বাটিতে ছিল হাফ মন পাই, আর এটা বাটিতে দিলাম নুডলস, আর দুটো পেয়ারা দিয়ে দিয়েছিলাম। আর এই তো সবকিছু দিয়ে এখন আমি চলে যাব। আমি এখনো খাই নাই, বিশ্বাস করবেন। আর নুডলস না খাওয়া দাওয়া করে তারপর আমি তাদেরকে দিয়ে আবার বাসায়, আমি আবার যেহেতু একটু রান্নাও করতে হবে আমার বাসার জন্য, বলছে বাবাকে একটু নুডলস রান্না করে দিব আব্বাকে। তো আমি তাদেরকে দিয়ে বাসায় দিয়ে তারপর বাসায় চলে আসলাম। আসার পর আবার একটু নুডলস রান্না করলাম আমার বাপের জন্য। তাদের বাসায় মাত্র দুই মিনিটের রাস্তা আর কি গেলাম আর আসলাম, এসে বাপের জন্য একটু নুডলস রান্না করলাম। আমার বাবা আমার হাতে এরকম নুডলস খুব পছন্দ করে, ম্যাগি নুডলসটা কিন্তু আমি এইভাবে রান্না করি। তো আমার টমেটো সসটা শেষ হয়ে গেছে, দেখেন আমি চুলার পাড়ে এরকম প্লাস্টিক বোতলটা আমি এটাকে পুড়িয়ে ফেলি যেন আর কেউ না বিক্রি করতে পারে। তারপরে তো চুলার সমস্ত কাজ শেষ করে আজকের মতো এখানে সব ভালো।